মতলব চাচা বাড়িতে আছেন? মতলব চাচা
কেডা? ও শরীফ মিয়া, কি খবর? কেলে ডাকতেছ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা?
হ ভালো, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা বসো বসো।
চলেন
কি ব্যাপার, কি লাগে, কি সমস্যা,
আইলাম আপনার কাছে। কি কই চাচা, কেমনে কই কথাটা না কইও পারি না।
কি কইবা কইয়া লাও।
চাচা, আপনার যে পোলাটা ওই যে শুভ, ও তো সারাদিন ব্যবসার কাজে ব্যস্ত থাকে।
হ্যাঁ, ব্যবসা করলে তো তার সবাই দেওয়ানি লাগবো। হ্যাঁ, কিছু সমস্যা হয়েছে?
না তেমন কিছু না, খালি ব্যবসা করলে চলবো? আপনার পোলাটার একটু কয়ে দিয়েন, বাড়ির দিকেও খেয়াল রাখবার লাগে।
আমি তো সারাক্ষণ বাড়িতেই থাকি, আমার বাড়িতে আবার কি সমস্যা হইলো? এইটা তুমি কি কইতাছ?
চাচা বাড়িতে তো ঠিকই তা হই, কিন্তু আপনার পুতের বউয়ের কিছু খোঁজ খবর রাখুন।
এইটা কি কইতাছ? আমার পুতের বউ আবার কি করলো?
আপনার পুতের বউয়ে যেসব করিয়া বেড়াইতেছে মানুষের মধ্যে মুখ দেখানো যেত না।
এই এই শরীফ মিয়া, তুমি এটা কি কইতাছ? আমার পুতের বউ তো বাড়ির থেকেই বেরো না। তোমার মাথা টাথা কি ঠিক আছে? আমার পুতের বউয়ের নামে দুর্নাম কইতাছ?
চাচা দুর্নাম কইতাছি না, দুর্নাম কইতাছি না, আপনারা আমার কাছের লোক, যা কইতাছি সত্যি কইতাছি। চাচা আমার ইজ্জত মানে আপনার ইজ্জত, আর আপনার ইজ্জত মানে আমার ইজ্জত।
তো ফেসায়া গুছায়া না কইয়া আসল ঘটনাটা কি সেইটা কও।
চাচা আপনার পুতের বউরে দেখি সাজিয়ে গুজা ওই বাগানে কার সাথে খালি ফোন করে, কার সাথে যে এত ফোন করে এটাই বুঝা পারতাছি না।
হয়তো তার ভাই বোনের সাথে না না তার মার সাথে কথা কয়,
এই তো দুই দিন আগে আমি ওই দোকানে বসে চা খাইতেছিলাম, তখন আপনার পুতের বউরে দেখি এক ছেলের সাথে রিক্সা দেয়া হাসি টাট্টা করিয়া আমোদ ফুর্তি করিয়া তারা যাইতেছে।
এইটা আমি বিশ্বাস করি না।
চাচা ঘটনাটা আপনি বুঝতেছেন না, আমার কথা কিন্তু কাজে লাগবো একদিন। আচ্ছা চাচা, আমি যা দেখলাম তা আপনার লগে কইলাম, ওর বিশ্বাস করা না করা এটা আপনার ব্যাপার। আমি যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ব্যাপারটা বুঝতেছি না, আমার পুতের বউয়ের নামে শরীফ মিয়া আজে বাজে কথা কয়, এইসব কথা যদি আমার পোলায় শুনে তে তো সংসারটার মধ্যে একটা অশান্তি আগুন লাগিয়ে যাব। যাই ব্যাপারটা দেখতে হইব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে শুভ, দোকান আইতাছে বুঝি?
হ্যাঁ ভাই, দোকান আইতাছি।
খালি ব্যবসা বাণিজ্য করলেই চলবো, সংসারের দিকেও কিছু খেয়াল রাখো।
ভাই জীবন চালাবার হলে তো ব্যবসা বাণিজ্যের দিকে খেয়াল রাখতে হইব। আলহামদুলিল্লাহ আমার সংসার তো ভালোই চলতেছে।
হ্যাঁ, তোমার সংসার যে ভালো চলে এটা তো জানি, কিন্তু মাঝে মধ্যে বউয়ের দিকে একটু খেয়াল রাখো।
আমার বউ আবার কি করলো ভাই?
এই শুভ, তোমরা ফুলাভান মানুষ, দুনিয়া সম্পর্কে এখনো তোমাদের কোনো ধারণা নাই। মায়া মানুষের বেশি স্বাধীনতা দিতে নাই, তাহলে হিতে বিপরীত হয়।
ভাই আমার বউ রে আমি ভালো করে চিনি, অন্য আট দশটা মেয়ের মতো না। হ্যাঁ অনেক শান্তশিষ্ট একটা মেয়ে, বুঝছেন? কোন সময় হ্যাঁ আমার কথার অবাধ্য হয় না, আর আশা করি ভবিষ্যতে হইতো না।
তো তোমার সাথে তো আমার অনেক কথাই আছে, কিন্তু দেখতাছি এখন কইলে কোনো লাভ হইতো না। আচ্ছা, তোমরাটা তোমরাই বুঝো, আমি যাই।
আচ্ছা ভাই, ছোটবেলাতে হুন্ডা আইতাছি মানুষের কাছে শরীফ ভাই লোক হিসাবে বেশি একটা ভালো না। হ্যাঁ কি আমার সংসারটার মধ্যে ব্যস্ত লাগে বাঁচাইতেছে। আচ্ছা বাড়ির যাই আগে।
হ্যালো, হ্যাঁ কেমন আছো? খাওয়া দাওয়া করছো?
কেডাইডা শুভর বউ না? কার লোকে কথা কইতাছে? একটু আড়ালে দাঁড়ায় শুনি।
আচ্ছা ঠিক আছে, কালকে আসতেছো তো? কথাটা যেন ঠিক থাকে। আচ্ছা হ্যাঁ মা শোনো, আমি কি বলি, কালকে আসার সময় ছোট ভাইটাকে সাথে নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে, রাখি, ভালো থেকো।
শুভ বাড়িতে আছো? শুভ
কে? ও ভাইজান, ও তো এখন আসেনি, ও তো দোকানে।
তোমার শ্বশুর বাড়িতে নাই?
না ভাইজান, আব্বা বাড়িতে নাই। তো ভাইজান কি দরকারে আইছিলেন?
আইছিলাম তোমার একটা কথা কইবার লাগে, কিভাবে যে কই
আমারে কইবার আইছিলেন? আচ্ছা ভাইজান কোন কি কইবেন?
কথাটা কইলে না জানি কি তুমি মনে করো।
না ভাইজান কিছু মনে করবো না, আপনি কোন?
বলো, শুভর দিকে একটু খেয়াল টাল রাখো, ইদানিং তার মতি গতি বেশি ভালো দেখতাছি না।
এসব কি কইতাছেন ভাইজান?
শুভরে আমি দুই দিন দেখছি শহর একটা মাইয়া রিক্সা দলে ঘুরতাছে, হুইটালো খাওয়া দাওয়া করছে আমি দেখছি।
এগুলো আমি বিশ্বাস করি না।
হ জানি, ওখানে আমার কথা বিশ্বাস করবা না, কারণ তোমার মতো মেয়েরা তো স্বামী ভক্ত, যখন সংসারে আগুন লাগবো তখন আমার কথা বিশ্বাস করবা।
না ভাইজান, এখানে বিশ্বাস আর অবিশ্বাসের কোনো কিছু নাই। আমি শুভকে অনেক বিশ্বাস করি, শুভ এসব কাজ করতেই পারে না।
তোমরা আমার কাছের লোক, আমি যে জিনিসটা দেখছি এটা তোমার সাথে কইলাম, তোমার ভালো লাগে কইছি। এখন তুমি বিশ্বাস করো আর না করো এটা তোমার ব্যাপার। তাইলে আমি এখন যাই। ও আর একটা কথা শোনো, আমি যে তোমার লগে এটি কইছি এটি আবার আমার কথা শুভর লগে কইও না, তাইলে শুভ আবার আমার সাথে ঝগড়া করবো। আমি এখন যাই।
আজকে পাইছি ওর মোবাইল, দেখি কার কার সাথে কথা কয়। এটা আবার কোন মেয়ের নাম্বার?
কি ব্যাপার, তুমি এই জায়গায় বসে রয়েছো, ভাত পাচ্ছ না?
কি চলছে এসব?
কি চলতেছে মানে?
এটা কোন মেয়ের নাম্বার?
কোনটা?
এটা
ও এটা, এটা তো আমার এক কাস্টমারের নাম্বার।
কাস্টমারের নাম্বারে এত ডাইলে কল, এত রিসিভ কল।
আরে কি আবল তাবল কইতাছো, দেও তো। ব্যবসা করতে গেলে ফোন আইবো, ফোন দিতে হইবো, কত মানুষই তো ফোন দেয়। আসো ভাত ধরো। হ্যালো, কি ব্যাপার, চার পাঁচটা ফোন দিলাম, ফোন ধরো না। ফোন কি কাছে আসিল না? ফোন রেখে কই যাও? কালকে রাত্রে যে টাকার কথা কইলা, এরপরে তার কিছু কইলা না। আমি সকালতে ফোন দিতাছি, কোনো খবর নাই। ও বিশ হাজার? আচ্ছা কোন সময় লাগবো? আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে দোকানে যাইতাছি, পরে বিকাশে পাঠাই দেব না। হ্যাঁ আশা, ওই যে তোমার বিশ হাজার টাকা যে পাঠাই, আমি বিশ হাজার টাকার লগে আমার দশ হাজার টাকা দিয়ে দেব না, আমার দশ হাজার টাকা মাল লই আইও। হ্যাঁ আচ্ছা রাখি।
দাঁড়াও,
কি ব্যাপার, এমনি রাস্তা আটকাইলা?
এর জন্য তো কই দিন দিন ব্যবসা তো লস হইতাছে কে।
কি আবল তাবল কইতাছ?
কোন মাইয়া তোমার কাছে বিশ হাজার টাকা চাইছে যে দেখার লাগে পাগল হয়ে গেছ?
আরে এসব কি কইতাছ? কোন মাই আমার কাছে টাকা চাইছে?
আমি নিজের কানে শুনছি তুমি একটু আগে মেয়েরা বলছো তুমি বিকাশে বিশ হাজার টাকা পাঠায় দিবা।
ও এই কথা, ওই যে আমার পাশে দোকানদার আসাদ আছে না, হ্যাঁ রে বিশ হাজার টাকা দেওয়ার লাগা ফোন দিছিল। এই যে দেওয়া, বিশ্বাস না হলে এই যে নাম্বার দেওয়া।
আর দেখাই তৈব না, মাইয়ার সাথে কথা কয়ে নাম্বার ডিলিট করছো, এখন আসাদের নাম্বার উঠায় রাখছো। হ্যাঁ, আমি কালকে আমার বাপের বাড়ি যাইতাছি, তুমি থাকো ওই মেয়েরে নিয়ে। মানুষে যা বলে সত্যি বলে। আজকে যদি আমি নিজের কানে না শুনতাম তাহলে আমি বিশ্বাস করতাম না। তুমি থেকো ওই মেয়েকে নিয়ে, আমি কালকে বাপের বাড়ি চলে যাবো।
কেডা কি আবার আমার বউর কাছে কি কইতাছে? এই শালা আসল কথাটাই শুনলো না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শুভ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে।
কোন ভাই কি কইবেন?
আমি কিছু কইলে তো বিশ্বাস করো না, কিন্তু এটা তো আমার চোখ লাগে।
ভাই আমার সময় কম, কি কইবেন তাড়াতাড়ি কইন।
কালকে তোরা বাড়ির সামনে যাইতেছিলাম, হঠাৎ করে দেখি কাঁঠাল গাছে ঘুরে খারইয়া তোমার বউ কার সাথে ফোনে কথা কইতেছে। আরো শুনলাম ফোনে কার সাথে যে কথা কইতেছে, হ্যাঁ কইতেছে কালকে তুমি আইবা, তখন কইতেছে হ আমি আয়াম, কালকে বলে তোমার বউর সাথে সাক্ষাৎ করবো আয়াম।
এটা কি কইতাছেন আপনি?
আমি এখন কইতাছি এটা কোনো কান মুখ লাড়তাছ না, কিন্তু গরিবের কথা বাসি হইলে ফলে।
ভাই আমি এখন যাই।
সে যাও, এই যে চেষ্টা করতাছি পেস্টটা লাগাইবা, পেস্টটা লাগতাছে না, তবে এইবার মনে হয় লাগবো। এইবার যদি জামাই বউ পেস্টটা ঠিক মতো লাগে তাহলে আমার কাজটা করতে অতি সহজ হইব। যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই শরীফ দাঁড়াও দাঁড়াও, তোমার কথা আছে।
চাচা কি কইবেন কোন?
শরীফ মিয়া, তুমি কিন্তু কামটা ভালো করতেছো না।
আমি কি করছি চাচা?
কি করছো তুমি জানো না? আমার ফুলার বউ আর ফুলার লগে একটা ঝগড়া বাজাই দিতেছ।
এইটা কি কোন চাচা? আমি ঝগড়া বাজার যাই কোন দুঃখে? আমার কি লাভ?
তোমার কি লাভ এটা তুমিই জানো। আমি তোমার সাবধান করে দিতেছি, ভবিষ্যতে আমার ফ্যামিলির ব্যাপারে তুমি কোনো না করাইতে না। কথাটা তুমি মনে রাখো।
মনে হয় আমার ওষুধে কাজ হইতাছে, নাইলে বুইরা তো এত তেজ দেখানির কথা না।
বাবা তুমি আয় পড়ছো?
হ আয় বলছি, তুই কি দোকানে যাইতেছ?
না বাবা।
তুই কই যাইতেছ?
বাবা ঘটনা তো একটা ঘটে গেছে গা।
কি ঘটনা?
তোমারে ভাড়াইলাম শহর, আমি গেছি দোয়ানো, বাসাতে আইছি আর দেখি রাত্রি নাই বাড়ি। ফোন দিলাম, হ্যাঁ কইতাছে বলে আমার সংসার করতো না।
এটা কি কইতেছ?
হ বাবা ঠিক কইতাছি। হ্যাঁ আমার কি কথা না, হ্যাঁ বলে আমি ডিভোর্স দিতাম, ডিভোর্সের কাগজ চাইতাছে আমার কাছে।
তুই যা ভাবতাছস আমার মনে হয় বৌমা এরম মানুষ না, নিশ্চয় তোরা স্বামী স্ত্রীর ভিতরে অন্য কেউ ফেস লাগাইছে।
বাবা কথাটা তুমি মন্দ কও নাই, ওই যে শরীফ আছে না, শরীফ ভাই, হ্যাঁ রে আমার একটু সন্দেহ।
কথাটা তুই ঠিকই ধরছস, শরীফ আসলেই একটা বাজে লোক। হ্যাঁ এর লগে হের লগে পেঁচ লাগানি তার কাজ। তুই কোনো চিন্তা করিস না, তুই দোকানে যা, আমি বিকালে আমি বৌমার বাড়িতে যাইতাছি, তারা বোঝায় সোজায়া পরে লই আইতাছি।
আচ্ছা দেখো বাবা কি করা যায়, আমি যাই।
তোর খবর আছে?
এই খারো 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 খারো, শরীফ রে ধরে লই কই যাইতেছস?
তুমি জানো না বাবা, হ্যাঁ এই সব নষ্টের মূল। রাত রাত্রি আর আমার মধ্যে হ্যাঁ যে লাগাইছে সব, হ্যাঁ সব হ্যাঁ কামেডি।
এটা কি কইতেছস? আমি আগেই সন্দেহ করছিলাম, এই শরীফ তুই এত বড় বদমাশ,
এই হারাম দাদা, শিকার ঘর কি ব্যাস লাগাইছ কখন আমার বাপের লগে?
হ চাচা, শুভ যা কইতাছে সব সত্যি। আমি শুভ আর তার বউয়ের মধ্যে প্যাঁচ লাগাইছি।
ভাইজান এগুলো আপনি কি কইতাছেন? তার মানে আপনি যে একদিন আমারে কইছিলেন যে শুভরা দেখছেন ঢাকা একটা মেয়ের সাথে ঘুরতাছে আর হোটেলে খাইছে, তার মানে সবগুলাই ভুল। আপনি আমার বাসুরে আমার সংসারটা এমনি নষ্ট করে দিতে চাইছিলেন? সি ভাইজান সি।
হরে বোন, এটি সব আমার বানান্য কথা আছে।
তুমি এসব করিয়া আমার পোলা আর বউয়ের মাঝে এসব করে তোমার কি লাভ হইছে? কোন লাভের কারণে এসবটা করছো?
চাচা, আমার ভিতরে শয়তান আছিল, এই শয়তানের দোকায় ভরিয়া এসব করছি, জীবনে আর এটা করতাম না।
আমার এত সুন্দর একটা সোনার সংসার আছে, তুই এই সংসারটা ভাঙছ।
এই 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 শুভ, কি নাই?
আরে ভাই জানো না কি করছে, তুমি যদি শুনো তোমার মাথা নষ্ট হয়ে যাবো গা।
আরে কি হইছে আমি সব শুনতাছি। এখন তুই এই জামাটা ছাড় তো। চাচা ঘটনাটা কি আপনি একটু খুললে কোন তো।
বাবাজি, এই শরীফ আমার পুতের আর পুতের বউয়ের মাঝখানে উল্টা পাল্টা কইয়া এরকম একটা ফ্যাক্স লাগাইছে যে এরা সংসারটাই ভেঙে যেতেছে।
কি শরীফ ভাই, চাচা যা কইতাছে এইগুলি হাসা নাকি? কি হলো, কথা কোন নাকে?
ভাই ওহন কোন ময় কথা কইব, দুইটা লাগাই দেয় তাহলে দেখবাম কেমনে কথা বাইর।
আরে শুভ তুমি থামো। শরীফ ভাই আসলে এরা যা কইতাছে এইগুলি কি হাসা নাকি? সি, আপনার মতন লোহে এরকম কাজ করে? চাচা ওদের লইয়া আপনি বাড়িতে যান, শরীফ ভাইয়ের বিষয়টা আমি পরে দেখতাছি, আর শরীফ ভাইয়ের নিয়ে আমি আপনার বাড়িতে পরে আসবো, আপনি এখন যান।
ভাই হ্যাঁ একটা চরম শিক্ষা দেব লাগবো, ভবিষ্যতে যাতে আর কারো সংসার না ভাঙতে পারে।
আচ্ছা তোমরা যাও, আমি এটার ব্যবস্থা করতেছি। শুভ, সন্ধ্যার পর আমি শরীফ ভাইয়ের লিয়ে আইতেছি, এলাকার লোকজন ডাকিয়া পরে আমি এটার শরীফ ভাইয়ের বিচারটা ওই এলাকার মানুষকে নিয়ে পরে একসাথে বৈশা সকলে বৈশা এই বিচারটা আমি করবো।
ভাই আচ্ছা ভাই ঠিক আছে।
এখন তোমরা যাও।
বোমা চলো, তুমি যাও।
আচ্ছা আয়।
শরীফ ভাই, আমনের মতন লোকে এইরকম কাজ করতে পারে এটা আমি ভাবতেও পারি না।
ভাই এটা আমার ভুল হয়েছে, তুমি আমার বাঁচাও, আমি জীবনে আবার এসব কাজ করব।
আচ্ছা দেখি এটা কি করা যায়, এখন আমার সাথে চলেন।
আচ্ছা দাঁড়াও ভাই, আমার একটা কথা আছে। ভাইয়েরা, আমার মতো এরকম কিলিকবাজি কইরা কারো সংসার ভাঙতে যায় না। এই বয়সে অপমান আর অপদস্থ ছাড়া কপালে আর কিছুই জুটত না। কথাটা মনে রাখেন, আমার যে কি বিচার হইব সন্ধ্যার সময় এটা আল্লাহই জানে।